আবারও বিশাল সাফল্য অসম চুরাইবাড়ি পুলিশের। এক কোটি টাকা মূল্যের নেশার সিরাপ আটক করে সাফল্য অর্জন করেছে পুলিশ। কলকাতা থেকে আগরতলা পাচারের পূর্বে অসম পুলিশের হাতে জব্দ বিপুল পরিমাণ নেশার সিরাপ, সঙ্গে আটক লরির চালক ও সহচালক। বিবরণে প্রকাশ, মঙ্গলবার দুপুর একটা নাগাদ কলকাতা থেকে আগরতলাগামী W B four seven two one zero three নম্বরের একটি বারো চাকার লরি অসম চুরাইবাড়ি ওয়াচপোস্টের সম্মুখে আসতেই পুলিশ রুটিন তল্লাশি করার সময় গাড়িতে থাকা এই বিপুল পরিমাণ ফেন্সিডিল ও অ্যাসকাপ জাতীয় নেশার সিরাপ জব্দ করে। মোট এগারোশো বোতল ফেন্সিডিল ও আট হাজার ছশো বোতল অ্যাসকাপ সিরাপ, যার কালোবাজারি মূল্য প্রায় এক কোটি টাকা বলে জানান ইনচার্জ প্রণব মিলি। এদিকে লরির চালক সঞ্জয় রায়, বয়স পঁয়তাল্লিশ, পিতা সুবোধ রায়, বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শ্যামনগর গ্রামে ও সহচালক সদানন্দ রায়, বয়স পঁয়ত্রিশ, পিতা শৈলেন রায়, বাড়ি শ্যামপুর বাজারে। এদের পুলিশ পাকড়াও করে এনডিপিএস আইনে মামলা রুজু করেছে এবং আগামীকাল এদের করিমগঞ্জ এজেএম আদালতে সোপর্দ করা হবে। এদিকে ধৃত চালক জানায়, গাড়িতে ট্রান্সপোর্টের বিভিন্ন খুচরো পণ্য সামগ্রী বোঝাই ছিল এবং সেগুলি আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল।